এই প্রচন্ড রৌদ্রে তোমারে মানুষের মতো মানুষ করছে, নিজে ছেঁড়া জামা গায়ে দিয়ে তিনটা ঈদ করেছে, কিন্তু তোমাকে প্রতি ঈদে ঈদে নতুন জামা কাপড় কিনে দিছে। কত কষ্ট করে তোমাকে ভালো কলেজ ইউনিভার্সিটিতে পড়াইছে। সারাটা রাত তোমার মা মাজা ব্যথা, পায়ের যন্ত্রণায় ছটফট করে, তুমি কি পারো না তোমার মায়ের পাটা টিপে দিতে? শুনে নেন মা কি জিনিস। আরে আজকে আপনার মা এক মাস পড়ে আছে, দুই মাস পড়ে আছে, মায়ের বিছানা ধোয়ার মানুষ হয় না, মায়ের কাপড় ধোয়ার মানুষ হয় না। কিন্তু আজ আজকে এই মাহফিলে যারা আছেন, আপনি যেদিন থেকে জন্মগ্রহণ করেছেন, যেদিন থেকে জন্মগ্রহণ করেছেন, জন্মের পর থেকে পাঁচটা বছর আপনার প্রস্রাব পায়খানার কাদাগুলো পরিষ্কার করলো আপনার মা। এইবার আপনি একটু গুণ দেন, তিনশো পঁয়ষট্টি গুণ পাঁচ, আঠারোশো পঁচিশ দিন। শুনে নেন, আমি তো সর্বনিম্ন পাঁচ বছর ধরলাম, জন্মের থেকে পাঁচ বছর আপনার প্রস্রাব পায়খানা দুই হাত দিয়ে কসলায় কসলায় আপনার মা পরিষ্কার করেছে। আঠারোশো পঁচিশ দিন তোমার মা পরিষ্কার করলো। আর আজকে তোমার মা একটা মাস বিছানায় পড়ে আছে, তুমি কি পারো না তোমার মায়ের কাপড়টা পরিষ্কার করে দিতে? আঠারোশো পঁচিশ দিন আমি সর্বনিম্ন বললাম। এমনও ছেলে পিলে আছে আঠারো বছর বিশ বছর হয়েছে, এখনো তার মা কাপড় চোপড় ধুয়ে দেয়, এখনো পর্যন্ত কাপড় চোপড় কাছে মা। অথচ আজকে তোমার মা বিছানায় পড়ে আছে, তুমি কি পারো না মায়ের কাপড়টা ধুয়ে দিতে? তোমার মায়ের হাঁটু ব্যথা, মাজা ব্যথা, হাড় ক্ষয়, ক্যালসিয়ামের ঘাটতি কেন জানো? শোনো, চব্বিশটা মাস, তিরিশ গুণ চব্বিশ, সাতশো বিশ। একটা সন্তান দুধ খায় সাতশো বিশ দিন, সর্বনিম্ন সাতশো বিশ দিন। এখন তো আধুনিক যুগ, দুটোর বেশি নয়, একটি হলে ভালো হয়। তাইলে আমি এখন একটা সন্তানের মা সাতশো বিশ দিন দুধ খাওয়াই, কিন্তু আমাদের জামানায় এখানে যারা বাচ্চা ছাড়া আছেন, কারোর আটটা, কারোর দশটা, কারোর বারোটা, কারোর নটা ছেলে মেয়ে। ও ভাই, বুকে হাত দিয়ে প্রশ্ন করেন, আপনার যদি আট ভাই বোন হয় তাহলে সাতশো বিশ গুণ আট, পাঁচ হাজার সাতশো ষাট দিন দুধ খাওয়াইছে আপনার মা। পাঁচ হাজার সাতশো ষাট দিন। ও ভাই, পাঁচ হাজার সাতশো ষাট দিন যে মা আটটা বাচ্চাকে দুধ খাওয়ায়, এই মায়ের শরীরে কিছু থাকে না।
এই মায়ের শরীরে কিচ্ছু থাকে না, এটা খলপা, এটা একটা খলপা খাঁচা। এই জন্য তোমার মায়ের হাঁটু ব্যথা, মাজা ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতি। আর পাঁচ হাজার সাতশো ষাট দিন দুধ খেয়েছো তোমরা, পারো না তুমি কি আধা ঘন্টা তোমার মায়ের পাটা টিপে দিতে? সারাটা রাত তোমার মা মাজা ব্যথা, পায়ের যন্ত্রণায় ছটফট করে, তুমি কি পারো না তোমার মায়ের পাটা টিপে দিতে? কেমন ছেলে তুমি? তোমার বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, জোন খেটে, এই যে প্রচন্ড রোদ, গত দুই একদিন যে রোদ পড়েছে, তুমি চিন্তা করো, তোমার বাবা ভ্যান চালায়, জোন খেটে এই প্রচন্ড রোদ্রে তোমার মানুষের মতো মানুষ করছে। নিজে ছেঁড়া জামা গায়ে দিয়ে তিনটা ঈদ করেছে, কিন্তু তোমাকে প্রতি ঈদে ঈদে নতুন জামা কাপড় কিনে দিছে। কত কষ্ট করে তোমাকে ভালো কলেজ ইউনিভার্সিটিতে পড়াইছে। আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে, অনেক খরচ। একদিন যে দেখি একটা ভ্যান আলা এই মাদ্রাসায় তার বাচ্চাকে পড়ায়। আমি চিন্তা করলাম, আরে ভ্যান চালায়, আর আমাদের তো তাও দু পয়সা দু পয়সা ইনকাম আছে, একটু ব্যবসা বাণিজ্য আছে, আর এই ওয়াজ মাহফিল করি, কিন্তু একটা ভ্যান আলা তার বাচ্চাকে এই মাদ্রাসায় পড়াচ্ছে, পনেরো হাজার টাকা মাসে খরচ। আমি আশ্চর্য হয়ে গেলাম যে কি করে সংসার চালায় আর কি দিয়ে বাচ্চা কাচ্চা পড়ায়। চাইলে ভ্যান চালায় আর মানুষের জল খেটে ভ্যান চালায়, ওভারটাইম চা বিক্রি করে তার বাচ্চাটাকে পনেরো হাজার টাকা খরচ করে ভালো মাদ্রাসায় পড়াচ্ছে। কেন? তোমাকে মানুষ করার জন্য। আজকে তুমি কি পারো না সেই বাবাকে সপ্তাহে দুশো টাকা হাত খরচ দিতে? তোমারও বাবারও তো গোপদাড়ি বড় হয়, তোমার বাবারও তো নাকের পশম বড় হয়, তারও তো একটু ছাটা ছুটো লাগে। সপ্তাহে দুশো টাকা তুমি হাত খরচ দিতে পারো না? শোনো আজকের এই ডুমুরিয়ার মানুষ, আল্লাহর গোলামি করাটা যেমন আল্লাহর আদেশ, পিতামাতার খেদমত করাটাও আল্লাহর আদেশ। নামাজ, রোজা, হজ, যাকাতটা যেমন ফরজ, প্রত্যেকটা সন্তানের জন্য তার পিতামাতার খেদমত করাটাও ফরজ। তুমি নামাজের ফরজ ঠিক রেখেছো, রোজার ফরজ ঠিক রেখেছো, হজের ফরজ ঠিক রেখেছো, কিন্তু তোমার পিতামাতার খেদমত করতে হবে, এটাও ফরজ। কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই পিতামাতার খেদমতের ফরজ ঠিক রাখে না। শুনে নাও আজকের ডুমুরিয়ার মানুষ, আল্লাহ পাক বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতামাতা বার্ধক্যে উপনীত হয়ে যদি তোমার জীবদ্দশায় উপনীত হয়, আহাদুহুমা একজন অথবা আও কিলাহুমা উভয় দুইজন। অনেক সময় মানুষের ষাট পঁয়ষট্টি সত্তর বছর হলে বাচ্চাদের মতো আচরণ হয়, একই প্রশ্ন বারবার করে, একই প্রশ্ন বারবার করে, হাত পাও কাঁপে। একটা কাঁচের গ্লাস যদি হাতের থেকে পড়ে যায়, একটা কাঁচের গ্লাস পড়ে গেল, কথা বলেন না কেন? একটা কাঁচের গ্লাসের জন্য যেই ধমকটা বাবারে দেয়, আল্লাহ তো বলছেন ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ পর্যন্ত বলবা না, ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলবা না। তুমি তোমার বাবার ঘড়িটা আদলা ইট দিয়ে ভেঙেছো, তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে নাই। তোমার বাবার চল্লিশ হাজার টাকা দামের মোবাইলটা তুমি জগের মধ্যে ডুবাইছিলে, কিচ্ছু বলে নাই। তুমি তোমার বাবার মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট করে দুমড়ে মুচকে নিয়ে এসেছিলে, তোমার বাবা কিচ্ছু বলে নাই। আর আজকে একটা কাঁচের গ্লাস ভাঙছে বলে এত বড় ধমক দিলা, এত বড় ধমক দিলা। অনেক সময় দেখা যায় চাচি আগে মারা যায়, চাচা বাইসে থাকে। চাচি আগে মারা গেছে, চাচা বাইসে আছে, চাচা আর বিয়ে করিনি, সন্তানেদের মুখের দিকে তাকায়া। অনেক সময় দেখা যায় চাচার তো একটা সঙ্গী লাগে বয়সকালে, এখন তার সঙ্গী কি? নাতি পুতারাই। এখন অনেক নাতিপুতা আছে, যখন ওই দাদা ধরতে যায়, বু বু ভাই ভাই বু আসো, তখন অনেক নাতিপুতা আসে, দাদার কাছে যাইতে চায় না, কান্নাকাটি করে। অনেক বৌমা আছে, আপনি বলছেন না আপনার কাছে যেতে চায় না, আপনি কান্নাকাটি করেন কেন? কথা কন না কেন? আছে না নাই? আরে আপনার তো মা নাই, আপনার বাবা একা, তাহলে আপনার বাচ্চাটা, আপনার ছেলেটা, আপনার মেয়েটাই তো সম্বল আপনার বাবার, তাকেও তো একটু সময় দেওয়া লাগে। এজন্য বিরক্তি প্রকাশ করে উফ শব্দ পর্যন্ত বলবেন না, ধমক দিয়ে কথা বলবেন না। ওয়ালা তানহারহুমা, ধমক দিবেন না। অকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক কথা বলবেন। বারবার আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। বারবার আল্লাহ বলছেন পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। ও ভাই, পিতামাতার সম্মান আল্লাহ কত বেশি দিয়েছে একটু দেখেন না। একবার একবার বুখারী, সহিহ বুখারী আসছে, সহিহ মুসলিমে আসছে, বুখারীতে আসছে, বনি ইসরাইলের একটা লোক ছিল, এর নাম ছিল জুরাইজ। এটা বিরাট একজন ধার্মিক আল্লাহ ভীরু মানুষ ছিল, নির্জনে তার বাড়ি ছিল, এত আল্লাহ ভীরু ছিল, দিন দুনিয়ার খেয়াল তার ছিল না। এলাকায় তার একটা সম্মান ছিল, যশ ছিল, এলাকার মানুষ তাকে খুব মহাব্বত করত।
এখন আল্লাহর বান্দা একবার আপন মা তার জুরাইজ নামাজে দাঁড়াইছে, জুরাইজ নামাজে দাঁড়াইছে, ওর মা পেছন থেকে বারান্দার থেকে বাইরের থেকে ডেকেছে, কিন্তু জুরাইজ একটা হেজিটেশনের মধ্যে পড়ে গেছে যে ডাকের উত্তর দেব, নামাজ পড়বো না উত্তর দেব, নামাজ পড়বো না উত্তর দেব। এখন এই নামাজের ছেড়ে দেব না উত্তর দেব, এটা দুটানার মধ্যে পড়েছে, মায়ের ডাকের উত্তর দিতে পারে নাই। এখন জুরাইজ নামাজ পড়তেছে, নামাজ ছাড়ে নাই, উনি নামাজে দাঁড়াইছে, ওদিকে মা ডেকে ডেকে জুরাইজ জুরাইজ জুরাইজ। মা মনে কষ্ট পেয়ে মা একটা বদদোয়া দিল, আল্লাহ আমার জুরাইজ আমার ডাকে সাড়া দেয় নাই, আমি তোমার কাছে দোয়া করি ও যেন নগ্না পতিতার মুখোমুখি না হয়ে ওর যেন মরণ না হয়। মায়ের সুদোয়াও যেমন কারেন্টের মতো কবুল হয়, বদদোয়াও কারেন্টের মতো কবুল হয়। দেখেন না, এত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, মা দোয়া করলো, বিরক্তি প্রকাশ করে মা চলে গেল, দোয়া কবুল হয়ে গেল। এইবার এইটা এলাকার মধ্যে প্রচার প্রসার হয়ে গেল। এলাকার মানুষ জুরাইজকে নিয়ে কথা কাটাকাটি হেয় প্রতিপন্ন করে, ওকে বিভিন্নভাবে ইনসাল্ট করে, তাকে কটাক্ষ করে, ব্যঙ্গ করে, এই এই বিভিন্নভাবে ইস্যু ধরে এর এই কথাবার্তা নিয়ে জুরাইজ বলছে দেখো আমার কোনো দোষ নাই, এলাকার মানুষ শোনে না। এখন এই কথাটা এলাকার এক পতিতা, এক সুন্দরী সাধবী নারী এর কানে চলে গেছে। এলাকার দুশ্চরিত্রবান ভালো খারাপ মানুষদের সাথে সমন্বয় করে এই দুশ্চরিত্রবান মহিলা বলতেছে, আমি ওকে তাহলে আরো সুন্দর করে যাতে ওর কলঙ্কিত করা যায়, এলাকায় সম্মান নষ্ট করা যায়, সেই ব্যবস্থা করছি। দুনিয়ার মানুষ, এলাকার বেশ্যা পতিতা একটা খারাপ মহিলা রাতের অন্ধকারে জুরাইজের বাড়ি চলে এলো। জুরাইজকে যে কোনো কায়দায় প্রলোভন দেখানোর চেষ্টা করলো, ছলে বলে কৌশলে হাততালি দেয়, তুড়ি বাজায়, গান বাজায়, ছলে বলে কৌশলে জুরাইজকে তার মোহে পড়ানোর চেষ্টা করলো, পারে না। কারণ এই এলাকায় যত মানুষ আছে আমার চেহারার কাছে পাগল। কিন্তু জুরাইজ কোনো কায়দায় এই বেগানা নারীর দিকে তাকায় না, একবারের দিকে মাথা উঁচু করে না। এই নারী অনেকক্ষণ প্রলোভন দেখায়, হাততালি, গান বাজায়, শীষ আহ উহ করে করে কোনো কাম যখন হয় না, এই পতিতা মেয়েটা চিন্তা করলো, আমি কোনো কায়দায় যেমন একে প্রলোভন দেখাইতে পারলাম না, আমি একে আমার কায়দায় ফেলতে পারলাম না, তাইলে কি করা যায়? একে আমি মিথ্যার কলঙ্ক এর শরীরের অর্পণ করে দেব। কেমনে মিথ্যা কলঙ্ক দেওয়া যায়? এই পতিতা চলে গেল এক রাখালের সঙ্গে অবৈধ রিলেশন করলো রাতের অন্ধকারে। রিলেশনের দরুন সে গর্ভবতী হয়ে গেল। গর্ভবতী হওয়ার পরে বেশ কিছুদিন পরে তার বাচ্চা প্রসব হলো।
এলাকার মধ্যে ওই মহিলা ছড়ায় দিল, এই বাচ্চাটা হলো জুরাইজের বাচ্চা। ওই জুরাইজ আমার সাথে অবৈধ সম্পর্ক রেখেছে, মেলামেশা করেছে, যার কারণে তার বাচ্চা আমার গর্ভে এসেছে, এই তার বাচ্চা আমি প্রসব করেছি। শুনে নেন দুনিয়ার মানুষ, এবার যখন এলাকার মধ্যে ছড়িয়ে গেল, এলাকার লম্পট দুশ্চরিত্রবান খারাপ মানুষেরা মিলে জুরাইজের বাড়ি আক্রমণ চালালো। জুরাইজের বাড়ি ঘরদোর ভাঙা শুরু করলো, জুরাইজের বাড়ি আক্রমণ করলো, ভাঙতে শুরু করলো, জুরাইজকে আঘাতের পর আঘাত করলো। জুরাইজ বলে, ব্যাপার কি, আপনারা আমাকে আঘাত করেন কেন, মারেন কেন? জুরাইজের কথা শুনে এলাকার লোক বলে, তুমি কি জানো না ভাজা মাছ উল্টে খেতে জানো না, তুমি কি করেছো জানো না? বলে, না সত্যি আমি জানি না, আপনারা আমাকে মারছেন কেন? তুমি ওই মহিলাকে গর্ভবতী বানাইছো, তার বাচ্চা হইছে, তোর বাচ্চা ওর গর্ভে জন্ম নিছে। বলছে, না না না, আমি এই কাজ করি না, কেমনে হইছে তাও জানি না। এইবার বলছে, না তোর বাচ্চা, এরে মারতেছে, উল্টা পাল্টা পিটাচ্ছে। এবার জুরাইজ ডাক দিয়ে বলে, শোনেন, ওই মহিলাকে আর ওই বাচ্চাটাকে হাজির করেন আমার সামনে। ওই পতিতাকে আর তার ছোট্ট মাসুম বাচ্চাকে হাজির করা হলো। এবার হাজির করার পরে এলাকার মানুষ সবাই হাজির হলো। এবার জুরাইজ বলছে, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। জুরাইজ দুই রাকাত নামাজে চলে গেল। নামাজের মধ্যে কেঁদে কেঁদে আল্লাহকে ডেকে বলে, মালিক তুমি তো ইজ্জতের মালিক, তুমি তো জানো কেউ না জানো, আল্লাহ তুমি ইজ্জতের মালিক। নামাজ পড়ে সালাম ফিরানোর পরে দোয়া করে এবার ওই ছোট্ট মাসুম বাচ্চাকে ডেকে বলছে, জুরাইজ বলছে, ও ছোট্ট বাচ্চা, তুমি বলো, সত্যি করে বলো তোমার বাবাকে, সত্য করে বলো তোমার বাবাকে। এইবার যখন জুরাইজ প্রশ্ন করলো তোমার বাবাকে, ছোট্ট মাসুম বাচ্চা জবান খুলে গেল। বাচ্চা ডাক দিয়ে বলে, আমার বাবা অমুক রাখা। সত্য কথা বলে দিল জাতির সামনে। ছোট্ট মাসুম বাচ্চা কথা বলা শুরু করলো। ছোট্টবেলায় কথা বলেছিল দুটো বাচ্চা। এক নাম্বার হচ্ছে কে বলেন তো? ঈসা আলাইহিস সালাম। তার মায়ের নামে যখন দুশ্চরিত্র এইরকম কলঙ্ক লেপে দিয়েছিল, তখন ঈসা আলাইহিস সালাম কথা বলে তার মায়ের চরিত্রের কথা সাক্ষ্য দিয়েছিল। জুরাইজের ব্যাপারেও এই ছোট্ট মাসুম বাচ্চা সাক্ষ্য দিয়েছিল, আমার বাবা জুরাইজ না, আমার বাবা ওই রাখাল। তখন জাতির লোক জুরাইজের কাছে মাপ চাইলো, ক্ষমা চাইলো। ও ভাই, এই ঘটনাটা বলার একটাই কারণ, ওই যে মা বদদোয়া করেছিল, আমার কথাই সন্তান ডাকে সাড়া দেয় নাই, ও যেন পতিতার মুখোমুখি না হয়ে মারা না যায়, এই জন্য তাকে এই মিথ্যা অপবাদের মুখোমুখি হতে হয়েছিল। এই জন্য আপনাদেরকে বলি, খবরদার, আপনি যদি ফজরের সুন্নত নামাজ, আবারও বলছি, ফজরের সুন্নাত নামাজ আর ফরজ নামাজ বেতের, ফজরের সুন্নাত আর ফরজ নামাজ ব্যতীত আপনার মা বাবা যদি ডাকে, আপনি নামাজ বাদ দিয়ে আপনার মা বাবার ডাকে সাড়া দিতে পারবেন। শুনে নেন, আবার বলছি, ইসলাম মা বাবাকে কত সম্মান দিয়েছে, কত ইজ্জত দিয়েছে। ফজরের ফরজ সুন্নাত, ফজরের সুন্নাত নামাজ, ফরজ নামাজ এবং বেতের নামাজ ব্যতীত তোমার মা যদি ডাকে, সকল নামাজ ছেড়ে দিয়ে তোমার মায়ের ডাকে তুমি সাড়া দিতে পারবা। ইসলাম মায়ের সম্মান এত বেশি দিয়েছে। ও মুসলমানেরা, এজন্য আপনাদেরকেই বলি, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, মা বাবাকে গালি দিবেন না। আর আপনারা যারা মা বাবা আছেন, আপনাদেরও পায়ে পড়ি, হুটহাট করে মা সন্তানের নামে বদদোয়া করবেন না, কারণ মা বাবার মুখ থেকে যেটাই বেরিয়ে যায় ওটা কিন্তু কবুল হয়ে যায়। খবরদার, আপনারা যারা মা বাবা আছেন আপনারাও সহনশীল ধৈর্যশীল হবেন, হুটহাট করে সন্তানকে বদদোয়া দেবেন না। আর আপনারাও যারা সন্তান আছেন মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ?